2 বছর ধরে ছিলেন যুক্তরাষ্ট্রে, মায়ের অসুস্থতা আর মেয়ের পড়াশোনার দায়িত্বে। এরই মধ্যে ছড়ায় গুঞ্জন, বিদায় নিচ্ছেন পর্দা থেকে। স্বামী ওমর সানিও বলেছিলেন, মৌসুমী নিজেকে ভুলে যেতে চান তিনি মৌসুমী ছিলেন। তাই অনেকেই ধরে নিয়েছিলেন ঢাকাই সিনেমার এই লিজেন্ডকে আর দেখা যাবে না। কিন্তু না, সব জল্পনার অবসান ঘটিয়ে আবারও লাইট ক্যামেরা অ্যাকশনে ফিরলেন মৌসুমী। তবে এবার সিনেমায় নয়, টেলিছবিতে। নাটকের নাম পিএস চাই সুন্দরী। লোকেশন ভার্জিনিয়ার বেইলি স্ট্রিম, লং আইল্যান্ড। সহশিল্পী হাসান জাহাঙ্গীর ও আকাশ রহমান। প্রচারকাল ঈদুল আজহার বিশেষ আয়োজনে। ভিডিও বার্তায় মৌসুমী বলেন, বসের সঙ্গে শুটিং করে লাঞ্চে এসেছি। অন্যরকম গল্পের কাজ, আশা করি সবার ভালো লাগবে। এই নাটক ছাড়াও মৌসুমী অভিনয় করেছেন আরও একটি বিশেষ নাটকে, যা একই চ্যানেলে প্রচারিত হবে। সর্বশেষ সিনেমা সোনার চর, যেখানে ছিলেন ওমর সানি, জায়েদ খান ও জান্নাতুল স্নিগ্ধা।